প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি শর্ত ছাড়া আয়তক্ষেত্র আঁকবো, অর্থাৎ চিত্রসহ আয়তক্ষেত্র আঁকতে হলে যেভাবে আঁকতে হবে তা দেখাবো। প্রথমে দেখো স্কেল ও পেন্সিল দিয়ে অনুভূমিক সমান্তরাল দুটি সরলরেখাংশ আঁকতে হবে। দেখো স্কেল ও পেন্সিল দিয়ে দুটি অনুভূমিক সমান্তরাল সরলরেখাংশ আঁকলাম। এখন স্কেলের দাগ মিলিয়ে অনুভূমিক স্কেলের দাগ মিলিয়ে অনুভূমিক সরলরেখাংশের দুটি সাপেক্ষে একটি লম্ব এখন একটি লম্ব সরলরেখাংশ আমি অঙ্কন করছি। একটি লম্ব সরলরেখাংশ অঙ্কন করলাম। অপরদিকে কিন্তু আরও একটি একই রকম লম্ব রেখাংশ অঙ্কন করতে হবে। আমি যেভাবে স্কেল দিয়ে সমান্তরাল সরলরেখাংশ অঙ্কন করলাম, আমার মনে হয় এটাই সমান্তরাল সরলরেখাংশ অঙ্কন করার সবচেয়ে সহজ পদ্ধতি। দেখো আমি আরও একটি একই রকম লম্ব রেখাংশ অঙ্কন করছি। হ্যাঁ, আমাদের হয়ে গেল। এখন এই অপ্রয়োজনীয় অংশ দেখো আমরা ইরেজার দিয়ে মুছে ফেলবো। আমরা অপ্রয়োজনীয় অংশটা ইরেজার দিয়ে মুছে ফেলবো, তাহলে আমাদের দেখতে সুন্দর দেখাবে। এভাবে তৈরি হয়ে গেল একটা আয়তক্ষেত্র। আমরা এখন ইচ্ছে মতো নাম দিব। দেখো আমি নাম দিচ্ছি এ বি সি এবং ডি। তাহলে হয়ে গেল একটা আয়তক্ষেত্র। চিত্রে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র। এখন দ্বিতীয় আরেকটি পদ্ধতি তোমাদের দেখাবো। দ্বিতীয় পদ্ধতিতে আমরা প্রথমে কি করব, প্রথমে স্কেলের সাহায্যে দেখো একটা অনুভূমিক সরলরেখাংশ আঁকবো। দ্বিতীয় পদ্ধতিতে একটি স্কেলের সাহায্যে অনুভূমিক সরলরেখাংশ অঙ্কন করব। এরপর দেখো স্কেলের দাগ মিলিয়ে অনুভূমিক সরলরেখাংশের একটি প্রান্ত বিন্দুতে অনুভূমিক সরলরেখাংশ সাপেক্ষে আরও একটি ভিন্ন দৈর্ঘ্যের সরলরেখাংশ আমরা কিন্তু অঙ্কন করলাম। এখন দেখো অনুভূমিক সরলরেখাংশটি সমান দৈর্ঘ্যের একটা ব্যাসার্ধ নেব। আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে দেখো লম্ব সরলরেখাংশের প্রান্তবিন্দুতে একটি বৃত্তচাপ আমরা কি করব, দেখো লম্ব সরলরেখাংশের প্রান্তবিন্দু থেকে একটি বৃত্তচাপ আমরা অঙ্কন করছি। একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এরপর দেখো লম্ব সরলরেখাংশের সমান দৈর্ঘ্যের একটা ব্যাসার্ধ নেব। দেখো সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে আবার কি করলাম আমরা অনুভূমিক সরলরেখাংশের অপর প্রান্ত থেকে কিন্তু আরেকটি বৃত্তচাপ আমরা অঙ্কন করলাম। এখন এই বৃত্তচাপ দুটি কিন্তু একটি কি করলো, একটি ছেদ বিন্দুতে একটি বিন্দুতে কিন্তু ছেদ করবে। এই ছেদ বিন্দুটি কিন্তু আমরা অনুভূমিক সরলরেখাংশের প্রান্তবিন্দু এবং লম্ব সরলরেখাংশের প্রান্তবিন্দু দুটি যোগ করে দিব। দেখো আমরা যোগ করে দিচ্ছি। হ্যাঁ, আমরা দুটি প্রান্তবিন্দু যোগ করে দিচ্ছি। যোগ করে দিলে আমাদের তৈরি হয়ে যাবে একটি আয়তক্ষেত্র। তাহলে আমাদের আয়তক্ষেত্র তৈরি হয়ে গেলে আমরা এখন ইচ্ছা মতো নাম দেব। এই নাম দিলাম আমরা পি কিউ আর এবং এস।
হুম চিত্রে তাহলে চিত্রে পি কিউ আর এস একটি আয়তক্ষেত্র। তাহলে আমরা দুইভাবেই দেখলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা বাসায় প্র্যাকটিস করবে, বাসায় প্র্যাকটিস করলে সুন্দরভাবে আয়তক্ষেত্র আঁকতে পারবে।
আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য জানবো। তোমরা দেখতে পাচ্ছ চিত্র আয়তের বৈশিষ্ট্য আমরা এখন জানবো। দেখো এ বি সি ডি একটা আয়তক্ষেত্র আমরা চিত্রে দেখতে পাচ্ছি। আয়তক্ষেত্রের সংজ্ঞা যদি আমরা বলতে চাই তাহলে আমরা বলতে পারি যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, তাকে কিন্তু আমরা আয়তক্ষেত্র বলি। তোমরা একটু লক্ষ্য রাখো, যেমন দেখো আমাদের এবি বাহু এবং সিডি বাহু, এই দুইটা বাহু কিন্তু সমান এবং সমান্তরাল এবং কোণগুলো কিন্তু সমকোণ। আবার দেখো এসি বাহু এবং বিডি বাহু, এই দুইটা বাহু কিন্তু আমাদের সমান এবং সমান্তরাল। তাহলে চিত্রে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র। তো বৈশিষ্ট্যসমূহ কী কী দেখো, আমরা চিত্র অনুসারে বৈশিষ্ট্য যদি দেখি তাহলে দেখব যে আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান, আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে এবং আয়তের যে বিপরীত কোণগুলো এগুলো কিন্তু পরস্পর সমান। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল এই প্রত্যাশায়। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।